When you're in need, yeah, yeah, yeah. ah. <laughs> जाए ये, okay. जैसे ভাই হবে তো লাইভ স্ট্রিম পে যে বন্ধুরা দেখতেছো তো সবাই মিলে একটা করে লাইক করে দাও এখনই কিভাবে চালু হয়ে যাবে তোমাদের যাদের কীভাবে প্রয়োজন নেই তারা ভাই ফোনপে কিংবা গুগল পের মধ্যে পয়সা পেয়ে যাবে তো রুম আইডির মধ্যে তোমরা আসতে পারবে রুম আইডি খেলে তোমরা যারা উইনার হবে সে পেয়ে যাবে ভাই রিডিম কোড তো চলো রিডিম কোড আজকে ভাই রিডিম কোড দেওয়া হবে তোমাদেরকে সবাইকে তো ডাবল ট্যাপ ডাবল ট্যাপ করো লাইক হয়ে যাবে আর বন্ধুরা তোমরা যারা কমেন্ট করতে চাও তারা অবশ্যই বাংলা দিয়ে কমেন্ট করবে ঠিক সেটাও আমাকে জানিয়ে দাও ঠিক আছে চলো আমরা কাস্টমটা বানিয়ে নেই ওকে তো করো কমেন্ট করো ভালো ভালো কমেন্ট করো বন্ধুরা লাইভ স্ট্রিমের কোয়ালিটি কোয়ালিটি কেমন আসতেছে সেটা আমাকে জানিয়ে দাও তো চলো আমরা এখন কাস্টমটা বানিয়ে নেব ও বন্ধুরা লাইক ভাই পাঁচটা লাইক কমপ্লিট করো ভাই কাস্টম কাস্টমের যে পাসওয়ার্ড রয়েছে তো সেই পাসওয়ার্ডটা তোমাদেরকে আমি বলে দেবো তোমার পাঁচটা লাইক কমপ্লিট করো ঠিক আছে জলদি সে জলদি চলো আমরা কাস্টমটা বানিয়ে নেই আজকে ভাই একদম মইমই হয়ে যাবে ঠিক আছে সবাইকে রেডিম করে দেওয়া হবে পাসওয়ার্ড চলো বন্ধুরা পাঁচ লাইক পাঁচটা লাইক কমপ্লিট করো এখনই ভাই কাস্টম আমি বানিয়ে দেব আর লন ওয়লফের মধ্যে অনলি দুইজন আসতে পারবে ও দুইজনের মধ্যে যে উইনার হবে সে ভাই রেডিম কোড পেয়ে যাবে ঠিক আছে তো তোমরা সবাই মিলে পাঁচটা লাইক কমপ্লিট করো এখনই রেডিম কোড দেওয়া হবে পাশ পাসওয়ার্ড দেওয়া হবে ঠিক আছে চলো পাঁচটা লাইক কমপ্লিট করো তোমরা সবাই মিলে ডাবল ট্যাপ ডাবল ট্যাপ করো বন্ধুরা তাহলেই লাইক হয়ে যাবে আর হ্যাঁ অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে যেহেতু আমি প্রতিদিন লাইভ স্ট্রিম করি তো তোমাদেরই সুবিধা হবে গিভাবে নেওয়ার জন্য ঠিক আছে বন্ধুরা তোমরা সবাই মিলে বাংলাতে কমেন্ট করো যেহেতু আমি ইংলিশ ধরতে পারি না আমার এটা ফ্যাব গেমিং সেভেন্টি সিক্স তো এই ভাই আমার কি কমেন্ট করতেছে তো আমি এগুলো অ্যাপ্লাই দিতে পারতেছি না তো সরি বরু সরি সরি ভাই সরি সরি তোমার ভাই ইংলিশ কমেন্ট আমি ধরতেই পারতেছি না অডিয়েন্স হয়ে গেল লাইভ স্ট্রিম কেমন কোয়ালিটি আসলে লাগছে রে মোটামুটি মোটামুটি নে তো বন্ধুরা ডাবল ট্যাপ ডাবল ট্যাপ করো লাইক হয়ে যাবে আর হ্যাঁ তোমরা যারা রিডিম কোড নিতে চাও তো ভাই পাসওয়ার্ড দেওয়া হবে তো পাসওয়ার্ডের মাধ্যমে তোমরা রুমে ঢুকতে পারবে আর ভাই যে উইনার হবে সে ভাই রিডিম কোড পেয়ে যাবে ঠিক আছে তো পাঁচটা লাইক তোমরা কমপ্লিট করো সবাই মিলে পাঁচটা লাইক কমপ্লিট হয়ে গেলে ভাই আমি কাস্টম বানাবো এখনই চলো গায়েস পাঁচটা লাইক কমপ্লিট করো তোমরা সবাই মিলে পাঁচটা লাইক কমপ্লিট হয়ে গেলে আমি ভাই কাস্টম বানাবো ঠিক আছে পাঁচটা লাইক অনলি পাঁচটা লাইক কমপ্লিট করো ডাবল ট্যাপ ডাবল ট্যাপ করো তাহলেই লাইক হয়ে যাবে আজকে তো ভাই একদম মই মই হয়ে যাবে भाई के भाई भाई। हिंदी हिंदी तो मेरे को नहीं आता है थोड़ा थोड़ा बोल लेता हूँ लेकिन कोई दिक्कत नहीं है और मेरा बगल में मेरा भैया है तो वो बोल रहा है हिंदी कंटेंट डालो तो इसलिए भाई उसको बोल रहा हूँ मैं थोड़ा थोड़ा आता है मेरे को लेकिन उतना ज्यादा नहीं

ও হিন্দি কলটেন্ট ডালো বেঙ্গলি কলট্রেন ডালো তো কমেন্ট সেকশনে কমেন্ট কমেন্ট করো সবাই আর হ্যাঁ ভাই পাঁচটা লাইক কমপ্লিট করো ভাই এখনই কিভাবে চালু হবে পাঁচটা লাইক তোমরা কমপ্লিট করো এখনি কিভাবে চালু হবে জুনায়েদ মুন্সি ভাই সোহাগা দেয় আপকা हाँ भाई थोड़ा स्ट्रीम पे वाचिंग आएगा तो हम लोग टीम कोड देगा ठीक है और तुम लोग करना यार की नाम चलो उटा जुनायत जुनायत मुंशी स्वागत है भाई तुम्हारा बंगाली है क्या तारे तारे भी तारे तारे भी अच्छा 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 भाई है भाई एक कास्टम चालू हो जाए तो तुम्हारा पास्टल

अब तो भाई ये तो गलत बात हुई भाई रिडीम कोड देने वाला है कोई नहीं आ रहा है भाई वॉज ही नहीं आ रहा है वीडियो में बताओ कैसे होगा भाई ऐसे करके चलो कस्टम की बनाबी एखी चलो कस्टमटा बनिए फेली जेहतु भाई ऑडियन्स आसते से जाते से तो कस्टमटा बनिए फेली तुम तुम्हा, तुम्हारा भाई পাঁচটা লাইক বন্ধুরা তোমরা পাঁচটা লাইক কমপ্লিট করো তোমাদেরকে পাসওয়ার্ড দেওয়া হবে তোমরা পাসওয়ার্ডের মাধ্যমে রুমে প্রবেশ করতে পারবে পাসওয়ার্ড দেব আমি এইখানে হচ্ছে তো এইখানে অল্প একটু স্কিপ করা লাগবে ভিডিওটা এটা হুডে অটো টেপে বলতে মানে যা গিয়ে গিয়ে যা না

একটা স্কিল চালু থাকবে এই গেমের আওয়াজ কমে নিয়ে যাও বিষ্ণু দাস বউ গেমের আওয়াজটা কম করো সাউন্ড বন্ধুরা তোমরা ডাবল ট্যাপ ডাবল ট্যাপ করো লাইক হয়ে যাবে ঠিক আছে আর হ্যাঁ চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে যেহেতু আমি প্রতিদিন এই চ্যানেলে লাইভ স্ট্রিম গিভাবে লাইভ স্ট্রিম করি তো তোমাদেরই সুবিধা হবে গিভাবে নেওয়ার জন্য ঠিক আছে ডাবল ট্যাপ ডাবল ট্যাপ করো বন্ধুরা তাহলেই লাইক লাইক হয়ে যাবে আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে যেহেতু আমি প্রতিদিন রিডিম কোড দেই তো তোমাদেরই সুবিধা হবে বন্ধুরা পাঁচটা লাইক কমপ্লিট করো পাঁচটা লাইক তাইলে ভাই আমি পাসওয়ার্ড দিয়ে দেবো এখন রুমের আর ভাই যে উইনার হবে সে ভাই রিডিম কোড পেয়ে যাবে তো চলো পাঁচটা লাইক কমপ্লিট করো তাড়াতাড়ি তাড়াতাড়ি পাঁচটা লাইক অনলি অনলি পাঁচটা লাইক দুইটা লাইক হয়ে গেছে আর তিনটা লাইক পাঁচটা লাইক কমপ্লিট করো এখনই আমি পাসওয়ার্ড দিয়ে দেব পাঁচটা লাইক কমপ্লিট করো তোমরা বন্ধুরা সবাই মিলে তো এখনই আমি পাসওয়ার্ড দিয়ে দেব ঠিক আছে পাঁচটা লাইক আর পাঁচটা লাইক লাগে ফাইভ লাইক কমপ্লিট করো ভাইস জিতোগে তো জো ওয়ান ভার্সেস ওয়ান মে উইন করো কো উসকো মিলেগা টিম কোড 10 রুপিয়া

চলো বন্ধুরা পাঁচটা লাইক কমপ্লিট করো পাঁচটা লাইক স্ট্রিম শেয়ার করো আর স্ট্রিমটাকে ভাই প্রচুর পরিমাণে শেয়ার করে দাও তোমার বন্ধুদের কাছে এখনই আমরা পাসওয়ার্ড দিয়ে দেব ঠিক আছে রুম আইডি তাড়াতাড়ি ভিডিও কি গেমিং এটারে কমেন্ট করছে তাড়াতাড়ি দাও রুম আইডি দাও আচ্ছা আচ্ছা রুম আইডি কয়ে দিন না তো দিন আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই রুম আইডি আমি দিয়ে দিচ্ছি সেভেন টু থ্রি টু সিক্স সেভেন ডাবল ফাইভ সিক্স ওকে তো আবারও আমি বলে দিচ্ছি সেভেন টু থ্রি টু সিক্স সেভেন ডাবল ফাইভ সিক্স তো রুম আইডি দেওয়া হয়ে গেছে পাসওয়ার্ডটা আমি এখনই দেব তার আগে বন্ধুরা তোমরা পাঁচটা লাইক কমপ্লিট করো দুইটা হয়ে গেছে আর তিনটা লাইক কমপ্লিট করো এখনই আমি পাসওয়ার্ড দিয়ে দেব আর হ্যাঁ তোমার বন্ধুদের কাছেও শেয়ার করে দাও যাতে করে ওরাও জানতে পারে যে ভাই রিডিম কোড দেওয়া হচ্ছে তো তোমরাও ভাই পেয়ে যাবে এই রিডিম কোড चलो लाइक पांच टा लाइक लाइक करो पंद्रह पांच टा कंप्लीट होते ही आप लोगों को रूम आईडी पासवर्ड मिल जाएगा जल्दी जल्दी को करो भाई रूम आईडी तो आप लोग को देख ही होगा पासवर्ड हम बता के और वन बस वन जो जीतोगे उसको टेन रूपीज का अ ओ क्या बोलते रहे हो कोड या फिर जो भी फोन पे वगैरह चाहते हो करा पहाड़ी कौन सर्वर है टा भाई ये, ये, ये इंडिया, इंडिया सर्वर है इंडिया सर्वर अच्छा अच्छा तो राउंड टे बेसी करा है ने राउंड टे जो कम कर ऐसे साधारण पॉइंट टे बेसी करा ने पॉइंट नो कम कर ऐसे अच्छा राउंड टे बार दे या पॉइंट टे दे 13 राउंड कर ना कम राउंड कर क्या ना ना बेसी क्या हां 13 আরে না করিস ডাউন তাহলে আরে ডাউন করে দে আচ্ছা তো লাগবে না ইএমপি তে অন করে কর এই যে যা আছে করে ফুল করে দে সবগুলো সব কি যে দেখলে কয়েন কয়েন 1500 কো 9000 সব দিয়ে দে কয়েন सब जुनैद भाई इंडिया सर्वर है इंडिया सर्वर सभी लोग आ जाओ रिडीम कोड का गिव अवे चल रहा है भाई लोग सब ले है जो रिडीम आप लोग अगर बी बैच है हो जो जिन चेक कर भाई जो कंफर्म कर आप लोग अगर बी बैच देना चाहते हो भी मिला बी पे भी होगा अल्टीमेट अल्टीमेट जे ओ जे जॉय जीरो है गेल ए देख देख

जो बंदा लाइव स्ट्रीम देख रहा हो तो भाई डबल टैप डबल टैप करो लाइक हो जाएगा हाँ और हाँ भाई पास लाइक कंप्लीट करो नहीं भाई तो पासवर्ड मिलने वाला है अच्छी रही सुनी शुरू कर दी से क्या चलो गैस आप लोगों को भाई मिलने वाला या रिडीम कोड भर भर के तो ज़्यादातर लोगों को भाई पता नहीं है जे इस चैनल पे लाइव स्ट्रीम भाई गिव अवे चल रहा है तो जो बंदा भाई नया आया हो तो जरूर भाई चैनल को सब्सक्राइब करके रखना क्योंकि भाई रो रोज दिन हम लोग रोज दिन हम लोग गिव अवे है। करते हैं इस चैनल पे तो लाइव स्ट्रीम पे गिव अवे है। करते हैं

আর মুই যে পরে দেখছ ঘন্টার দেখাই যায় না কি দেখা যায় अबे भाई आज तो भाई मोई मोई हो जाएगा भाई गलत चेन हो रहा है गलत चेन लाइव स्ट्रीम पे भाई वासिंग है नहीं आ रहा है कैसे भाई कस्टम स्टार्ट होगा भाई लाइव लाइव स्ट्रीम में भाई वासिंग है तभी ना कस्टम रेडी रेडी होगा

तो चलो गए आज के लिए इतना ही तो भाई लाइव स्ट्रीम जो वाशिंग नहीं आ रहा है तो भाई आज के लिए इतना ही भाई इधर ही भाई तो कल भाई मिलते हैं लाइव स्ट्रीम पे तो जिसको भाई रेडीम कोड चाहिए तो कल रेडी होना हो क्योंकि कल रेडीम कोड कल कल भी रेडीम कोड मिलने वाला है आप लोगों को तो चलो आज के लिए इतना ही बंद करते हैं तो टाटा बाय